এগুলো সবই মাটির ব্যাংক। হ্যাঁ, আর এই যে পাখি আছে, পাখিগুলো কত করে? আশি টাকা, আশি টাকা। এগুলো কিন্তু ব্যাংক। কি সুন্দর কিনতেছে আব্বুর সাথে এসে। এদিকে বাঁশি বাজাচ্ছেন। বাহ, কত ধরনের বাঁশি এখানে দেখুন, কত ধরনের বাঁশি। পুরো একটা গ্রামীণ মেলা। আহা, কি সুন্দর সুন্দর খাবার। হ্যাঁ, দেখলে খেতে ইচ্ছে করতেছে। গরম ভাজা হচ্ছে, গরম ভেজে ভেজে দেয়া হচ্ছে। এই যে গরম ভাজা হচ্ছে। এটা কি কাকা?
এটা খেজুর, খেজুর, হ্যাঁ, পোলাও তেলের গুঁড়ি দিয়া, আউকের গুড় দিয়া, দুধ দিয়া আর খুরমা খাজুর বাইটা এটা মিক্স করে বানানো হয়।
খেজুর। দেখাই আপনাদেরকে কেমন। এই দিয়ে দেওয়া হয়, তারপর ভাজা হয়ে যায়। এই হচ্ছে সেই অরিজিনালটা খেজুর ভাজা। ওই পাশে দেখায় আপনাদেরকে। দর্শক, পুরান ঢাকার চকবাজার, এখানে প্রতি বছরই চকবাজারে চকের মেলা হয় ঈদের পুরো এক সপ্তাহ। আজকে আমরা এসেছি চকের মেলা দেখতে পুরান ঢাকায় চকবাজারে। এখানে সুন্দর সুন্দর মাটির খেলনা, সুন্দর সুন্দর মাটির খেলনা, অনেক কিছু আছে দেখে আপনাদেরকে। আপনারা ছোটবেলা নিশ্চয়ই এগুলো দেখেছেন। দেখুন, নস্টালজিক হয়ে যাবেন। এই যে মাটির ব্যাংক, হরিণ, হাতি, কত কিছু আছে। এই যে গরু, বাঘ, হারমোনি, তবলা, কত কিছু আছে। ছোটবেলার খেলনা সবকিছু দেখাবো আপনাদেরকে। এই পাশে দেখুন, একটু খাবার দাবার দেখে আসি আমরা, কি খাবার দাবার আছে এখানে। খাবার দাবার বানানো হচ্ছে দেদারসে, সব বিক্রি হচ্ছে। এটা কি দাদা?
এটা মাছে বড়া, ঐতিহ্য খাবার,
মাছের বড়া, ঐতিহ্যবাহী খাবার মাছের বড়া।
মাছের বড়া।
আর কত করে এগুলো?
এগুলো বেশি একশো বিশ টাকা কুড়ি, দুশো টাকা কুড়ি, দুই রকম সাইজ, দুই রকম দাম।
দুই রকম সাইজ, দুই রকম দাম। একশো বিশ টাকা করি আর দুইশো টাকা করি। এগুলোর মধ্যে কি আছে?
এটার মধ্যে আছে মাসকালের ডাল, আতপ চাল, যেটা আমরা দুই টাকা সিস্টেম করি।
হ্যাঁ, আচ্ছা, মাসকালার ডাল, আতপ চাল, মানে পিঠা খাওয়ার যেগুলো, সেগুলো দিয়ে এগুলো বানানো হয়। আচ্ছা, এগুলো আমরা টেস্ট করব যাওয়ার আগে। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। যদি পুরো পুরো এলাকা জুড়েই খাবার। এদিকেও আরো আছে অনেক কিছু, দেখুন খুব সুন্দর। নকুলদানা, বাতাসা, এই যে তিল, দেখুন। ওয়াও, এগুলো সবই কিনবো, সবই কিনবো। গুড়ের, চিনির সব ধরনের জিনিসই আছে, দেখলে আপনার খেতে ইচ্ছে করবে। আরো দেখুন এদিকে আছে বাঁশের, বেতের কত কিছু, আলমারি, খেলনা, বাহ, মানুষজন কিনতেছেন। এই পাশে হাঁড়ি পাতিল, বাচ্চাদের খেলনা, সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর জিনিস আছে, প্রচুর জিনিস। এই যে বাচ্চারা চলে আসছে সবাই। হ্যাঁ, বাচ্চাদের খেলনা এইদিকে দেখুন, প্লাস্টিকের খেলনা। রাস্তার দুই পাশ জুড়ে মেলা। এখন বিকেল প্রায় চারটা বাজে, কিছুক্ষণ পর জমজমাট হয়ে যাবে খেলা, মানে পুরো মেলা। দেখুন বড় বড় গরু, গরু, এগুলো ব্যাংক, মাটির ব্যাংক। এগুলো কত করে? তিনশো আশি। ষোলোটা তিনশো বিশ। এগুলো তিনশো বিশ আর এগুলো তিনশো আশি। হ্যাঁ, এগুলো আম, আমও আছে। এগুলো সবই মাটির ব্যাংক। হ্যাঁ, আর এই যে পাখি আছে, পাখিগুলো কত করে? আশি টাকা, আশি টাকা। এগুলো কিন্তু ব্যাংক। কি সুন্দর, কিনতেছে আব্বুর সাথে এসে। এদিকে বাঁশি বাজাচ্ছেন। বাহ, কত ধরনের বাঁশি এখানে দেখুন, কত ধরনের বাঁশি। পুরো একটা গ্রামীণ মেলা, পুরো একটা গ্রামীণ মেলায় যা যা থাকে সবই আছে এখানে। এই চকবাজারের মেলায় সব আছে, চকবাজারের মেলায়। আহা, আমরা আর একটু সামনে যাই, দেখি কি কি আছে। আরো বাচ্চাদের ক্রিকেটের ব্যাট, এইদিকে দেখুন কত কিছু আছে। ওইদিকে বল, ওই মোটরসাইকেল, চায়না মোটরসাইকেল দুইশো টাকা। দেখুন সব কত কি, রুটি বেলনি, Obak Duniya.
Obak Duniya, হায় হায়, আমরা তো অবাক হইলাম না।
হ্যাঁ, এটা কি ভাই? কুলফি মালাই। এগুলো কুষ্টিয়ার, ঢাকার বিখ্যাত খায়রুল ভাইয়ের কুলফি মালাই। কত করে? দশ বিশ কুলফি মালাই। কুলফি মালাই খাবা? কুলফি মালাই। আচ্ছা, সবাই বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসছে।
আমি দোকানে যান না।
দেখুন, আপনাদেরকে বলি, এটা ঢাকার চকবাজার, পুরান ঢাকার চকবাজার। এই চকবাজারে ঈদের সময় এক সপ্তাহ জুড়ে মেলা বসে, বিভিন্ন ধরনের মেলা। এখানে দেখুন, এইখানে এখানে দেখুন মেয়েদের জন্য আংটি, কানের দুল, হ্যাঁ এগুলো সুন্দর সুন্দর কানের দুল, চেইন, বাহ সুন্দর। আর একটু দেখাই আপনাদেরকে, এই পাশে ফুচকা চটপটি বিক্রি হচ্ছে। পুরো রাস্তাটা ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখি এই পাশে দেখুন ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগ, এটা চুলের ফিতা, চুলের ক্লিপ, বিভিন্ন ধরনের মহিলারা কিনছেন। দেখুন কত সুন্দর।
এই পাশে দেখাই আপনাদেরকে বাচ্চাদের খেলনা। একটু জিজ্ঞেস করি, এই মেলা কয়দিন চলবে ভাই?
ভাই শুক্রবার পর্যন্ত আছে।
শুক্রবার পর্যন্ত আছে মেলা। কটা থেকে শুরু হয়?
ইয়া সকালবেলা পাইকারি শুরু হয় আর দুপুর থেকে রাত পর্যন্ত, রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, সকালবেলা পাইকারি আর দুপুর থেকে রাত দশটা পর্যন্ত এখানে মেলা চলে। আগামী শুক্রবার পর্যন্ত মেলা চলবে। অর্থাৎ আজকে বুধবার, কাল পরশু আরো দুই দিন আছে মেলা। এই পাশে দেখা এগুলা কি দেখ একটু দেখি, ছোট্ট বাচ্চা। এই যে দেখুন সুন্দর সুন্দর গাড়ি, হেলিকপ্টার, বাচ্চাদের খেলনা। বাচ্চারা বাচ্চাদেরকে নিয়ে এসছেন বাবা মা। এই যে এইগুলো হচ্ছে বাবল, আমরা ছোটবেলায় সবাই খেলেছি বাবল। বাবল কত করে ভাই? কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। এটা কত? সত্তর টাকা। সত্তর টাকা। এই পাশে দেখেন বাচ্চাদের বন্দুক, খেলনা বন্দুক, অনেক ধরনের খেলনা আছে, অনেক ধরনের খেলনা আছে, গিটার। এই যে দেখুন গাড়ি, এই যে দেখুন গাড়ি চলতেছে। বাহ, এই যে রিমোটের মধ্যে একজন গাড়ি চালিয়ে দেখালেন, গাড়ি চালিয়ে দেখালেন। যেহেতু ঈদের সময় এই জন্যে রাস্তাটা অত ভিড় নেই, হালকা হলে অন্য সময় এই রাস্তা দিয়ে হাঁটার উপায় থাকে না, প্রচন্ড জ্যাম থাকে। দেখুন বিভিন্ন ধরনের খেলনা, খাঁচা, খাঁচার মধ্যে পাখি, এগুলো আপনারা দেখছেন এক সময় ফেসবুকে এগুলো বিক্রি হয়, যে এইগুলা কত কিছু রে বাবা, কত খেলনা, খেলনার অভাব নাই। হ্যাঁ, খেলনার অভাব নাই। আচ্ছা, খেলনার দেখুন এই পাশে দেখাই সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস, সুন্দর সুন্দর খেলনা।
পুরো রাস্তা জুড়ে এই মেলা, দুই পাশেই। এটা সন্ধ্যার মধ্যে অনেক মানুষ আসবেন আশা করি। মূলত পুরান ঢাকার লোকজনই বেশি এখানে, বাচ্চাদের খেলনাই বেশি। এখানে বিভিন্ন ধরনের গাড়ি, গাড়িগুলো দেখাই আপনাদেরকে। বিভিন্ন ধরনের গাড়ি, খুব সুন্দর গাড়ি, পুতুল, এক একটা গাড়ি দেখাই আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর গাড়ি। গাড়িগুলো, একটা গাড়ির দাম একটু জানতে চাইবো। ভাই, এই গাড়িটার দাম কত? এটা নয়শো পঞ্চাশ। নয়শো পঞ্চাশ, তার মানে প্রত্যেকটা গাড়ি দাম হাজার খানেক টাকা। এখানেও খেলনা আছে, এই পাশেও খেলনা আছে। এগুলো প্লাস্টিকের গাড়ি, এগুলা রিমোটের সাহায্যে চলে গাড়িগুলো। ওই পাশেও দেখুন মানুষজন বাচ্চা নিয়ে, মানে পুরো সব রাস্তা জুড়েই, সব রাস্তা জুড়েই। এই পাশে দেখুন সানগ্লাস, গ্লাস, বাচ্চাদের গ্লাস, বিভিন্ন ধরনের চশমা, চশমা সবই আছে, কি নাই সব আছে। খুব সুন্দর ছোট ছোট গাড়ি। এগুলো কত করে ভাই বক্স? সাতশো টাকা, পুরো সেট সাতশো টাকা। বাহ, সুন্দর। এখানে একটা সুন্দর সেট আছে। আপনারা বাচ্চাদের জন্য এই খেলনাগুলো দেখতে পারেন, পছন্দ হলে এখানে এসে দেখলেন, ঘুরলেন, মেলা ঘুরলে ভালো লাগবে। আরো দেখাই, এই যে দেখুন সবই আছে, সবাই দোকান থেকে মালগুলো বের করে একটু বাইরে রেখেছেন, মানুষ দেখছেন। বিভিন্ন ধরনের ব্যাগ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একদম তিনশো পঞ্চাশ।
কত করে? একদম তিনশো পঞ্চাশ, যে কোনোটা
কালার বাই কালার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
সব বাজার ঐতিহ্যবাহী মেলা।
যেটা নেবেন তিনশো পঞ্চাশ। দেখুন বল, এই সুন্দর সুন্দর বল, খেলনা বল, সব বাচ্চাদের খেলনা।
ঘর সাজানোর জিনিসও আছে এখানে দেখুন, প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের গাছ, প্লাস্টিকের বড় বড় গাছ, দেখুন ফুলের গাছ, পুতুলগুলো আছে, সুন্দর সুন্দর পুতুল। এই লাভগুলো কত করে?
একশো টাকা করে।
একশো টাকা করে। আর এই পুতুল কত?
এটা হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা যে কোনোটা।
না, এখানে আছে চারশো টাকা, পাঁচশো টাকা।
ও বড়গুলা বিভিন্ন সাইজ অনুযায়ী চারশো টাকা পাঁচশো টাকা করে আছে। সুন্দর, চমৎকার সুন্দর জিনিস দর্শক। এই পাশে দেখুন গাড়ি, সুন্দর সুন্দর জিনিস। পুরো রাস্তার এই মাথা ও মাথা সব যেদিকেই যাবেন সব দিকেই মানে ওনারা প্রসাধনী নিয়ে বসছেন। এগুলো কি আসল? আচ্ছা, এইখানে সব প্রসাধনী বিক্রি হচ্ছে, চুড়ি আছে, সব ধরনের জিনিস আছে দর্শক। একটু চুড়ি দেখাই আপনাদেরকে, সুন্দর সুন্দর চুড়ি। চুড়ি কত করে সেট দাদা? এই চুড়িগুলো কত করে সেট? এটা এটা তিনশো টাকা, মানে ইয়ে জোড়া এক মুঠ তিনশো টাকা। আর পাশেরটা লালটা কত? চারশো পঞ্চাশ। বিভিন্ন দামের এইগুলো চুড়িগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর চুড়ি। এই পাশে দেখি আমরা এসছি চকবাজারে, পুরোটা আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো কি কি আছে, সব ধরনের খেলনা, বাচ্চাদের খেলনা। এই পাশে একটু দেখাই আপনাদেরকে, এই পাশে আচার আছে। এটা কি আচার?
এটা তেঁতুলের আচার।
তেঁতুলের আচার, তেঁতুল, বড়ই, জলপাই, এটা আম, জলপাই, আহা কত ধরনের আচার। হুম, দেখলেই তো জিভে জল চলে আসে। এটা কি আচার? এটা কি আচার ভাই? কি করতেছেন? সামনে যাই।
একটু এই পাশে দেখে আসি খেলনা, একটু দেখি দর্শক। এইদিকে দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস। এই পাখিগুলো কত? পঞ্চাশ টাকা। এগুলো কি ঝালর? কত করে? ষাট টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর, ষাট টাকা। দেখুন ওইদিকে চশমা কিনতেছে, ঘড়ি কিনতেছে সবাই, চশমা ঘড়ি সুন্দর। একটু দেখি ঘড়ি, বাহ, বিভিন্ন রকমের ঘড়ি আছে, চশমাও আছে। আর এই পাশেও দেখি মানুষজন দেখুন কেনাকাটা করতেছে। হাতুড়ি বাটাল ছবি আছে এখানে। এই পাশে একটু যাই, খেলনা। ও এই পাশে দেখুন, এই পাশে মাটির খেলনা, মাটির খেলনা দেখায় আপনাদেরকে। অনেক বড় একটা গরু, কি সুন্দর খেলনা, টিয়া পাখি,
এই তাহলে তাহলে তুমি গরু নাও।
অনেক সুন্দর সুন্দর খেলনা আছে মাটির। এই পাশে যাব, দেখেন মানুষ ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চাদের নিয়ে আসছে, কেনাকাটা করতেছে। বিভিন্ন ধরনের খেলনা, খেলনার অভাব নেই।
ফাইজার দাও আর জুন জাহির দাও।
আবারও আচার। এই পাশে চুড়ি, খুব সুন্দর চুড়িগুলো দেখাই আপনাদেরকে। কাচের চুড়ি, হলুদ, নীল, লাল, সবুজ, সাদা, কত ধরনের চুড়ি, খুবই সুন্দর। এগুলো আবার ডিজাইনের চুড়ি, অনেক সুন্দর ডিজাইনের চুড়ি, বিভিন্ন ধরনের দাম আছে এখানে। এপাশে দেখুন খেলনা, অনেক খেলনা, সবকিছু আছে এখানে, একেবারে রান্নাঘরের জিনিসপত্র থেকে শুরু করে সবকিছু, সবকিছু আছে, সব। তো দর্শক আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে চকবাজার, পুরান ঢাকার চকবাজার। এখানে প্রতি ঈদে, রমজানের ঈদে সপ্তাহব্যাপী মেলা হয়। দেখুন এখানে, এটা কি গোল? কত করে? চল্লিশ টাকা গ্লাস, গ্লাস চল্লিশ টাকা। বাহ সুন্দর। আলাউদ্দিন সুইটমিট, পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। এর পাশে দেখুন কত ধরনের খাবার আছে। এই যে খাবারের পসরা দেখুন, আহা কি সুন্দর সুন্দর খাবার। হ্যাঁ, দেখলেই খেতে ইচ্ছে করতেছে। গরম ভাজা হচ্ছে, গরম ভেজে ভেজে দেয়া হচ্ছে। এই যে দেখুন গরম ভাজা হচ্ছে। এটা কি কাকা?
এটা খেজুর, খেজুর, খেজুর। হ্যাঁ, পোলাও তেলের গুঁড়ি দিয়া, আউকের গুড় দিয়া, দুধ দিয়া আর খুরমা খাজুর বাইটা, এটা মিক্স করে বানানো হয়।
দেখাই আপনাদেরকে কেমন।
এই দিয়ে দেওয়া হয়, তারপর ভাজা হয়ে যায়। এই হচ্ছে সেই অরিজিনালটা খেজুর ভাজা। ওই পাশে দেখায় আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর। সবাই এখানে নতুন গরম গরম ভেজে ভেজে বিক্রি করতেছেন সব ধরনের খাবার। এই যে এইটা আমরা দেখালাম আপনাদেরকে খেজুর। এগুলো কত করে কেজি?
চারশো টাকা কেজি, কেজি চারশো।
জি, কেজি চারশো। মিষ্টি নাকি?
মিষ্টি মিষ্টি
মিষ্টি, কেজি চারশো টাকা। তুমি খাবা? হ্যাঁ হ্যাঁ। এটা কি নাম?
গজা গজা
গজা। গজা। আচ্ছা, আর এটার নাম কি?
মাছের বড়া,
মাছের বড়া। কি দিয়ে তৈরি হয়?
পোলা চাইল, মাছ কালে ডাইল, মাছ ডাইল
পোলার চাল আর মাসকালার ডাল। পোলার চাল আর মাসকালার ডাল দিয়ে তৈরি মাছের বড়া। কত করে কেজি?
কেজি না কুড়ি হিসাব।
কুড়ি। কত? কুড়ি একশো বিশ টাকা। বাহ। আচ্ছা, আমরা খাবো একটু, দেখবো, সামনেও দেখে আসছিলাম, এগুলো সবই টেস্ট করব। সুন্দর। তো দর্শক দেখলেন ঐতিহ্যবাহী ঢাকার চক বাজারের চকের মেলা। চকের মেলা দেখুন এখনো ভাজা হচ্ছে। চকের মেলা।